আমাকে একজন ফোন করে বলছে, হুজুর রমজান মাসে বইয়ের পাশে শোয়া যাবে? এমন তোর কি যাবে জানি না, আমি তো বইয়ের পাশেই শুই। কি বলবো তাকে? এই জিজ্ঞেস করুন মৌলবিদিকে, আমাদিকে, আমরা তো বইয়ের পাশে শুই। ও বলছে আমার মতো পরেজগার কেউ না, আমার বউ না যা তা পরেজগার, রোজার মাসে আমার সাথে সই না, বে পরেজগার হবে খেপিবে। শুনে নেন, যদি কেউ মনে করে তারাবির পরে সাহরির আগে স্ত্রী মিলন করতে চাই, কোনো দ্বিধাবোধ ইসলামে নাই, করতে পারেন। কেন? আল্লাহ নফস দিয়েছে, আল্লাহ যৌবনের চাহিদা দিয়েছে, চাহিদা মিটান। সাহরির আগে গোসল করে নেন, এটার নাম ইসলামকে সহজ করেছেন, কঠিন করেনি। আপনি নিজে কঠিন করে নিয়েছেন, আপনি নিজে কঠিন করেছেন আপনার ব্যবহার আখলাকের দ্বারা। কঠিনটা কি? খালার শরীর খারাপ, কি বুঝলেন? খালার পেটে পাথর হয়েছে, কিন্তু শবে বরাতে রুটি করেই ছাড়বে মল্লু। ঠিক বললাম না ভুল বললাম? এটার নাম হচ্ছে ইসলামকে কঠিন করে নেওয়া। কে বললো তোমাকে এটা শরীয়ত? শরীয়ত নয়। মায়েরা শুনে যান, যেমন ভাবে নামাজ পড়েন ওইভাবেই নামাজ পড়বেন। শবে বরাত উল্লেখ করে, শবে বরাতকে কেন্দ্র করে কোনো নামাজ নেই হাদিসে কোরআনে। নামাজ তো আপনি রোজই তাহাজ্জুদের নামাজ পড়ুন, নেকি আছে না নাই? কথা বলেন, রোজ পড়ুন। যেমন আমাদের দেশের কিছু বড় লোক আছে, তারা পুরো রমজান রোজা রাখে না, নামাজও পড়ে না, কিন্তু একটা রোজা রাখবে, সাতাশের রোজাটা রাখে না রাখে না? আমি বর্ধমান জেলারই কথা বলছি। আমাদের তো কিছু বড় লোক আছে, তারা মনে করে মিহিদানা সীতাভোগে জান্নাতে ঢোকা যায়। সাতাশের রাতে পাঁচ কেজি সীতাভোগ আর পাঁচ কেজি মিহিদানা নিয়ে এসে মুয়াজ্জিনকে দিচ্ছে, মুয়াজ্জিন সাহেব এটা বিলিয়ে দিবেন। কি ব্যাপার? বলে আমি জান্নাতে যাব মিহিদানায়। তো মিহিদানায় জান্নাতে যাবে। আর যে লোকগুলো রমজানের তিরিশটা দিন তাহাজ্জুদের নামাজ পড়লো তাদের কোনো দাম নাই। আমাদের সমাজের লোক সাতাশে রমজান এরা কোরআন খতম করে। ঠিক বললাম না ভুল বললাম? এ তারাবি কবে খতম হয়? সাতাশে। বেদাত। আমি বলে যাচ্ছি, যারা বলবে সাতাশেই খতম করতে হবে, বেদাত, কাঁচা বেদাত একদম। আপনার যদি ইচ্ছা যায় আপনি পঁচিশে খতম করুন, তিরিশ উনতিরিশে খতম করুন। যদি হাফেজ সাহেব বলে আমি সাতাশে খতম করব, কোনো ধরপাকড় নাই, করতে পারে, করুন। কিন্তু আমরা সমাজে ওটাকে আকীদা বানিয়ে নিয়েছি যে সাতাশটাই হচ্ছে শবে কদর, সাতাশকে শবে কদর পালন করা এও একটা বড় বেদাত। কেন? আল্লাহ কোরআনে বলেছেন আমি এই রাত্রিকে গোপন করেছি, লুকিয়ে দিয়েছি। সাতাশটা কোথা থেকে পেলি?
সাতাশও হতে পারে, পঁচিশও হতে পারে, তেইশও হতে পারে, একুশও হতে পারে, উনতিরিশও হতে পারে। ওই জন্যে শবে কদর তারা পাবে যারা রমজানের তিরিশটা দিন তাহাজ্জুদের নামাজ পড়ে। সবাই পড়বেন, জোরে বলুন ইনশাআল্লাহ। বেদাতকে প্রশ্রয় দিবেন না। আমাদের সমাজ তো ওটাই হয়ে গেছে, ছেলে হচ্ছে না অসুবিধা নাই, অমুক মাজারে একটা মুরগি নিয়ে যা, ছেলে হয়ে যাবে। মাজারে মুরগি নিয়ে গিয়ে ছেলে হলে মাজারের যে পীর আছে তার তো গুন্ডা খানেক হতো। কথাটা বুঝতে পারেননি? পীররা যদি ছেলে দিতে পারে তাহলে পীরদের কটা ছেলে হওয়া দরকার ছিল? কথাটা বুঝতে পারেন? পঞ্চায়েতগুলো কাদের হতো? হুজুরদের। হুজুরদের হতো পঞ্চায়েতগুলো। চারটা বিয়ে করা ইসলামে জায়েজ আছে, চার কুড়ি আশিটা ছেলে, পঞ্চায়েতে লাঠির জোর কার বেশি হবে? এ বুঝতে পারে না। আমি বললে খারাপ বলবি, আমি যুক্তি দিয়ে বুঝাচ্ছি বাবা। সন্তানকে দান করেন সকলে বলুন আল্লাহ। আপনি চলুন, আপনার এলাকায় পাবেন মসজিদের পাশে এক হারামখোর তাবিজ লেখে, অথচ হারামখোর নামাজ পড়ে না। আমি জায়গার নাম বলবো না, এইখান থেকে রায়না থেকে শ্যামসুন্দর থেকে আপনি একবারই খুঁজে নেন আরামবাগ পর্যন্ত বেরিয়ে যাবে মালটা। কোথায় আছে? সমাজদারকের ইশারা কাফি হ্যায়, যারা জানে তারা ঠিক বুঝতে পেরে গিয়েছে। এক ওয়াক্তের নামাজ পড়ে না। আমি সেইখানে মগরিবের নামাজ পড়েছি, বাপ বেটা আর মাজারের পাশে মসজিদের পাশে গাছতলায় বসে হারামখোর তাবিজ লিখছে, এক ওয়াক্তের নামাজ পড়ে না। বলে ওর নামাজ কি হলো? বলছে হুজুরের নামাজ মুখস্থ। ও যেমন মুখস্থ নামাজ, হারামখোর মুখস্থ মার খাবে, কেলানি চালিয়ে যাবে উদুম ফেরেশতারা। শুনেলেন আমার মুসলমান ভাই, অনুরোধ করে বলে যাচ্ছি, একবার হাদিস কোরআনের স্টাডি করবেন। বায়োডাটা অফ মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলবেন, পৃথিবীতে আল্লাহ নবীর থেকে দামি মানুষ আর কেউ হতে পারে? কথা বলেন জোরে। না, যদি না হয় মৌলবীদিকে জিজ্ঞেস করুন, নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ওফাতের হাদিস, নবীজির শেষ ওয়াক্তের জিন্দেগির শেষ ওয়াক্তের নামাজ নবীজি পড়বেন। নবীজি অসুস্থ, দুনিয়া থেকে বিদায় নেবেন, এই অবস্থায় দুজন সাহাবীর কাঁধে হাত রাখলেন, পাগুলো ছেঁচুড়ে ছেঁচুড়ে মসজিদে নববীতে দাঁড় করালেন, নবীজি নামাজ পড়ালেন। আল্লাহর কসম, ওই অবস্থাতে নবীজির নামাজ মাফ হয়নি। এ হারামখোরের আওলাদ মসজিদের পাশে বসে হারামখোর বলছে আমার নামাজ মাফ আছে। তাকে মানুষ সমাজের পীর বলছে। এগুলো পীর নয়, এগুলো কানা দাজ্জাল। এদের কাছ থেকে সমাজকে হেফাজত করুন, মা বোনের দিকে হেফাজত করুন। চলুন আপনাকে দেখিয়ে দেবো। পেপারে অ্যাড দিচ্ছে, পোস্টার দিচ্ছে, কার্ড ছাপিয়েছে, কার্ডের মধ্যে লেখা আছে কারুর যদি বউ পালিয়ে যায় বাহাত্তর ঘন্টার মধ্যে ফিরিয়ে আনা হয়, কারুর ছেলে পালিয়ে গেলে বাহাত্তর ঘন্টার মধ্যে ফিরিয়ে আনা হয়। আমি বলেছি আল্লাহ মোদিজিকে বলবো এদিকে হায়ার করুন, নীরব মোদি আর বিজয় মালিয়া কয়েক হাজার টাকা নিয়ে পালিয়ে গেছে, হারাম করকে বল বাহাত্তর ঘন্টার মধ্যে নিয়ে আয়। কথাটা বুঝতে পারেননি? তুই তো বাহাত্তর ঘন্টার মধ্যে লোকের বউ এনে দিচ্ছিস, তো নীরব মোদিকে আর বিজয় মালিয়াকে আনতে পারবি না যারা টাকা টাকা নিয়ে বিদেশ পালিয়ে গেল? এদিকে ঝাঁটা জুতো করে মারুন, মিথ্যাবাদী, ধোকাবাজ, প্রতারক, তাবিজ পানি পড়া তেল পড়ার নাম করে সমাজকে ধোকার প্রতারণা করছে। সমাজ এই প্রতারণায় ফেসে আছে, বিশেষ করে আমার মায়েরা বোনেরা ফেসে আছে। তোমার আল্লাহর প্রতি ভরসা নাই। আপনি দেখুন, আপনার বাড়িতে বালা মুসিবত এসছে, আপনি তাবিজ আর পানি পড়ার দ্বারা সলভ করতে চাইছেন। আর আপনি যদি আমার মতো কানা বেগুনের কাছে আসেন, কানা বেগুন মৌলবীর কাছে যান, সে কি বলবে? তোমার ঘরে দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, একদিন আমি যাব। বলে হুজুর আসুন, বিরাট কষ্ট, বরকত নাই, বালা মুসিবতের শেষ নাই। বলে ঠিক আছে কালকে যাব। হজরত ঘর দেখতে এসে ঘরে বসে কি বললেন? বিরাট গোলমাল তো। চোখ বন্ধ করে তুই কি বুঝলি বে? বলে হ্যাঁ, ও বুঝে গেছে কাশপের মাধ্যমে, এমন কাশপ করেছি। হয়ে গেল। কি করতে হবে? বলে ঘর বন্ধ করতে হবে। চারখানা ভাঁড় পুঁতছে, চারটা গজাল পুঁতে দিচ্ছে, দিয়ে বলছে দশ হাজার টাকা লাগবে। কি ব্যাপার? তোমার ঘরে বরকত আসবে। এবার গজাল পুঁতে আর ভাঁড় পুঁতে যদি বালা মুসিবত দূর হতো, তাইলে আমাদের মৌলবীদের ঘরে আর বালা মুসিবত আসতো না। ঠিক কিনা কথা বলে? যদি বলেন আপনাদের ঘরে কই বালা মুসিবত, কে বললে আসে না? ছ মাস আগে আপনাদের কাছের মানুষ মৌলবী শওকত সাহেব মাদ্রাসায় গোসল করতে গিয়ে স্লিপ খেয়ে পড়ে গিয়ে পায়ের হাড় ফেটেছিল। এটা কি আল্লাহর তরফ থেকে বালা মুসিবত নয়? মুসিবত আল্লাহর তরফ থেকে এসছে। আর আল্লাহ সবর করলে ঠিক করবে। কি করতে হবে আপনাকে? ওয়ালানাবলুয়ান্নাকুম বিশাইয়্যিম মিনাল খাউফ ওয়াল জুই ওয়া নাকসিম মিনাল আমওয়াল ওয়াল আনফুসি ওয়াত থামারাত ওয়া বাশশিরিস সাবিরিন। হে নবী, পৃথিবীর মানুষকে বলে দাও, যদি তোমাদের কাছে বালা মুসিবত আসে, আমি আল্লাহ দিই, কখনো তোমাদের জানের ক্ষতি করি, কখনো মালের, কখনো খেতি বাড়ির, কখনো ব্যবসা বাণিজ্যর। আর আমি লক্ষ্য রাখি অবাশিরিস সাবিরিন, আমার কোন বান্দারা সবর করেছে, ধৈর্য ধারণ করেছে।
সবাই সবর করবো, জোরে বলুন ইনশাআল্লাহ। বাপ মরে গেছে, আল্লাহ সবরে জামিল দান করো। সন্তান মরে গেছে, আল্লাহ সবরে জামিল দান করো। ব্যবসায়ী ঘাটতি চলছে, আল্লাহ সবর দাও, ব্যবসায়ী বরকত দাও। আল্লাহর কাছে কাঁদুন। আমাদের তাবিজে যদি তোমার দোকানে বরকত হয় তো বড় লোক তো আমি আগে হব, রাইস মিলগুলো তোদের হবে কেন? সব তো মৌলবীদের হতো। কথাটা বুঝতে পারেননি? তোদের হতো এখানে, রাইস মিলগুলো তো সব আমাদের হতো। বোকা বুদ্ধি নেই। তোমার ইমামের বেতন পাঁচ হাজার আর তুমি প্রত্যেক দিন পঞ্চাশ হাজার ইনকাম করো। তুমি লিখছ ইমামের কাছে বরকতের তাবিজ। তোমার থেকে বড় দুর্ভাগ্যবান পৃথিবীতে কে আছে? তোমার মন্দা যাচ্ছে, মন্দা যেতেই পারে। শুনে নেন, যারা মনে করছেন আমার যেন খারাপ সময় না যায়, সব সময় ভালো যায়, ওরে নেমো খারাম, সব সময় ভালো যদি যায় তোমরা আল্লাহকে ভুলে যাবে। আপ আর ডাউন হলে যেদিনে ব্যবসা ডাউন থাকবে আল্লাহ ব্যবসায়ী বরকত দাও, যেদিনে আপ হবে আল্লাহ তোমার শুকর আদায় করছি, আজকে অনেক টাকা লাভ হয়েছে। কথাটা বুঝতে পারেননি? এটার নাম হচ্ছে সবর করা, ধৈর্য ধারণ করা। আপনি পাবেন। যে মায়েরা ভাবছেন মৌলবীদের তাবিজে পানি পড়ায় তেল পড়ায় ছেলে হয়, তারা কান খুলে শুনে যান। সূরা আল ইমরান প্রথম পৃষ্ঠা, ওয়াল্লাযী ইউসাউবিরুকুম ফিল আরহামি কাইফা ইয়াশা লা ইলাহা ইল্লা হুয়াল আজিজুল হাকীম। আমি আল্লাহ রাব্বুল আলামিন মায়ের গর্ভে আমি আমার ইচ্ছা মতো সন্তান দান করি, আমি আল্লাহ কারো পরামর্শে কাজ করি না। জোরে বলুন সুবহানাল্লাহ। আর তোমাকে পীর বলছে, আমি আল্লাহকে বলে দেবো। শুনবেন, আমার মোবাইলে রেকর্ডিং আছে, কার? একটা উত্তরপ্রদেশের একটা মৌলবি। আচ্ছা বলুন তো, এখানে আমরা মৌলবীরা এতজন বসে আছি, বড় পীর আব্দুল কাদের জিলানী রহমতুল্লাহ আলাইকে আমরা সম্মান করি না করি না? সম্মান করি, মারাত্মক। তিনি একজন পৃথিবীর দামি মানুষ, জ্ঞানী গুণী, জবরদস্ত অলি। কিন্তু শুনেলেন, এই অলির কিরামত বলতে গিয়ে যেন নবীকে ছোট করা না হয়, এই অলির কেরামত বলতে গিয়ে যেন সাহাবীদিকে ছোট করা না হয়। শুনলেন, উত্তরপ্রদেশের একজন বায়ান করছে, কাদের বক্তা? নিজেকে বলছে মাই আহলে সুন্নাতুল জামাত পে চলনে ওয়ালা হুঁ। কি বায়ান করছে শুনলেন? আমার কাছে রেকর্ডিংটা আছে বায়ানটা।